মানুষের মধ্যে শ্রেষ্ঠ কারা বলেন তো? আরে নবী রাসূলের যুগ তো নাই, এখন আমরা কারা? আমাদের মধ্যে কারা? হ্যাঁ, মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না যে তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ কারা? সমস্ত সৃষ্টি থেকে আল্লাহ মানুষকে আলাদা করলেন, সম্মানিত করলেন। আর এই শ্রেষ্ঠ সম্মানিত মানুষদের মধ্যে থেকে সম্মানিত কারা, সর্বশ্রেষ্ঠ কারা? তা আল্লাহ রাসূল বলছেন আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি কি তোমাদেরকে বলে দেব না যে তোমাদের মধ্যে সম্মানিত কারা? তারা কারা? আল্লাহ রাসূল বলছেন আহসানুকুম আখলাকা, চরিত্র যাদের ভালো, সর্বোত্তম চরিত্রের অধিকারী তোমাদের মধ্যে যারা, তারাই হলো সর্বোত্তম মানুষ। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে আপনার আমার আচার, হাদিসের আরেকটা বিষয় যে তোমাদের মধ্যে যারা আতওয়ালুকুম, যারা বয়সে বড়, বয়োজ্যেষ্ঠ, তারা এবং যারা আখলাকে ভালো, এরা হলো তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ। সুবহানাল্লাহ।